আমি আপনার জন্য দুইটা ছেলে পছন্দ করছি, দুইটা ছেলে নিয়ে আসছি।
ঠিক আছে।
একটা ছেলে হলো খুবই সৎ মানুষ, অন্যায় অবিচার করে না, হালাল রিজিক উপার্জন করে এবং সে আপনাকে প্রচণ্ড ভালোবাসে, কিন্তু তার শিক্ষা নাই, চেহারা মোটামুটি, ওই রকম শিক্ষা নাই যে M A pass, B A pass, মনে করেন মেট্রিক পাস, কিন্তু সে মানুষ হিসেবে অনেক ভালো, ঠিক আছে।
হ্যাঁ। হুম। ঠিক আছে। হুম। জি, জি। জি, জি। হুম।
আপনার কষ্টে কষ্ট পাবে, আপনি যদি অসুস্থ হন আপনার জামা কাপড়ও সে ধুয়ে দেবে, আপনি যদি কোথাও ঘুরতে যান আপনাকে সাথে নিয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ।
মাত্র সভ্য মানুষের যতটুকু করা সম্ভব ততটুকু আপনার দিক খেয়াল রাখবে। আর একটা ছেলে হলো তার কাছে সব আছে, সে শিক্ষিত, সে দেখতে হ্যান্ডসাম, তার অর্থ টাকা পয়সার অভাব নাই, সে আপনাকে ফুল স্বাধীনতা দিয়ে দিছে।
হুম। হুম।
আর ওই ছেলে আপনাকে স্বাধীনতা দেবে না, আপনি ইচ্ছে করলেই কোথাও যাইতে পারবেন, ইচ্ছে মতো ঘুরবেন বন্ধুদের সাথে, এটা পারবেন না।
হ্যাঁ।
যে ছেলেটা সৎ ও আপনাকে এই স্বাধীনতা দিবে না, যেখানে যাবেন ওর সাথে যাবেন।
হুম। হুম।
আর ওই ছেলে ফুল স্বাধীনতা দিছে, সে যেমন চায় তাই করবে, আপনিও যেমন চায় তাই করবেন।
হ্যাঁ।
টিকটক করেন আর বন্ধুদের সাথে মার্কেটে যান আর পার্কে যান, ডন মাইন্ড ফ্যামিলির ছেলে সে, সে শিক্ষিত, সে চেহারা ভালো।
হ্যাঁ। হ্যাঁ।
এখন আপনি কোন ছেলেটাকে বিয়ে করবেন?
আমি প্রথম, প্রথম ছেলেটাকেই আ বিয়ের জন্য পছন্দ করব। কারণ আমারও চিন্তাভাবনা এরকম যে আপনি চাইলেই সবার সাথে ঘুরতে পারবেন না। আমার যেরকম বাউন্ডারিজ আছে, তারও বাউন্ডারিজ আছে। আমি প প্রথম জনকেই পছন্দ করব। যদিও তার শিক্ষাগত যোগ্যতা কম, কিন্তু আমি তো শিক্ষিত। সুতরাং আমি মনে হয় পারবো যে এ একটু কম শিক্ষিত হলেও তাকে আমার যে গুণাবলী সেটা তার মধ্যে আ কি বলে দিয়ে দেওয়ার চেষ্টা করব। যে আমার যে চিন্তাভাবনা সেটা যাতে সে বুঝতে পারে। আর এই তো হ্যাঁ, আমি প্রথম জনকেই পছন্দ করব।
আপনি প্রথম জনকেই।
জি, জি।
কিন্তু বর্তমান সমাজের মেয়েরা তো এইসব ছেলেদের মনে করে যে নারীর স্বাধীনতা দিচ্ছে না, এরা নারীদের উপরে ই করে, নির্যাতন করে।
না, আমি আমি খুব আ আমি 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 ডেফিনিটলি নারী স্বাধীনতায় বিশ্বাসী, কিন্তু একটা নির্দিষ্ট সীমা পর্যন্ত। পুরুষেরও স্বাধীনতার সীমা আছে। আমি আ আমি যেরকম মানতে পারব না যে আমার যে হাসব্যান্ড হবে সে তার বান্ধবীকে নিয়ে পার্কে বেড়াতে যাবে।
যে সে যদি সৎ মানুষ হয় তাহলে তো অন্য কোনো মেয়েদের চোখেই দেখবেন আপনি এই পৃথিবীর সেরা সুন্দরী।
জি, আমিও এভাবেই চিন্তা করব যে হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
সৎ ছেলেদের কাছে এটাই, তাই না?
আমি প্রথম জনকেই বাছাই করব।